সবার মনে একটাই প্রশ্ন, আচ্ছা ভাই, এই ধরনের কাস্টমাইজ জানালার নেট যদি আমার বাসায় ব্যবহার করি তাহলে কি মশা আদৌ কমবে? তাহলে একটা চ্যালেঞ্জ হয়ে যাক। আপনি যদি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে আমাদের এই কাস্টমাইজ মশারি নেটটি ব্যবহার করেন এবং সুন্দরভাবে ফিটিংস করার পরে যদি এর মধ্য দিয়ে কোনো মশা প্রবেশ করে এবং তা যদি আপনি কোনো ভিডিওর মাধ্যমে আমাদেরকে প্রুভ করতে পারেন, তাহলে আপনি ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক পাবেন। দেখেন এই নেটটা কিন্তু খুব সহজে ফিটিংস করা যায়। আমি 1 মিনিটের মধ্যে ফিটিংস করে আপনাদেরকে দেখাচ্ছি। ফিটিংস করার জন্য আমরা চারপাশে কেবল ক্লিপ লাগিয়ে নিয়েছি এবং আমাদের নেটের সাথে থাকা রিংগুলো কেবল ক্লিপের সাথে লাগিয়ে খুব সহজে ফিটিংস করে ফেললাম। এই যে খুব সহজে 1 মিনিটের মধ্যে ফিটিংস করে ফেলেছি। এই নেটটা ফিটিংস করার পরে কিন্তু আপনার বাসায় কোনো প্রকার মশা প্রবেশ করতে পারবে না এবং খুব সহজে আলো বাতাস প্রবেশ করবে। এবং এই নেটটা সাদা কালার হওয়াতে দূর থেকে কিন্তু বোঝা যাবে না যে এখানে কোনো নেট লাগানো আছে। এবং নেটটা ফিটিংস করার পরে যদি আপনার জানালা খোলা অথবা বন্ধ করার প্রয়োজন হয়, দেখেন খুব সহজে ফিটিংস আমি খুলে ফেলতেছি। এই যে এক পাশ থেকে নেটটা খুলে জাস্ট আপনার প্রয়োজন অনুযায়ী জানালা খোলা অথবা বন্ধ করতে পারবেন। যাদের ম্যানুয়াল জানালা আছে তারাও খুব সহজে এভাবেই খোলা ফিটিংস করতে পারবেন। আমাদের ভিডিও রয়েছে, আমরা ভিডিও দিয়ে দিব আপনাদেরকে। এবং প্রয়োজন শেষে আমি আবার খুব সহজেই রিংটা হুকের সাথে লাগিয়ে দিলাম। নেটটা যদি ব্যবহার করতে করতে ময়লা হয়ে যায়, 2 থেকে 3 মাস পর আপনি খুলে ধুয়ে আবার খুব সুন্দরভাবে ফিটিংস করে ফেলতে পারবেন। আমি কিন্তু নেটটা আমার ঘরের ভেতরের সাইডে ফিটিংস করেছি, আপনারা চাইলে বাইরের সাইডেও ফিটিংস করতে পারেন। যে সাইডে আপনাদের সুবিধা হয় আপনার সেই সাইডে ফিটিংস করতে পারবেন। এই যে এই ধরনের কাস্টমাইজ মশারি নেটটা যদি আপনি অর্ডার করতে চান যে আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটর ব্যবহার করবেন, তাহলে আপনার বাসায় থাকা মেজারমেন্ট টেপ দিয়ে দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে দিবেন, আমরা সেই অনুযায়ী তৈরি করে আপনার লোকেশনে পৌঁছে দিব ইনশাল্লাহ। আবারও বলে দিচ্ছি, চ্যালেঞ্জ কিন্তু একটাই, এই কাস্টমাইজ মশারি নেটটি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে সুন্দরভাবে ফিটিংস করার পরে যদি এই নেটের মধ্য দিয়ে কোনো একটি মশা প্রবেশ করে এবং তা যদি আপনি আমাদেরকে ভিডিওর মাধ্যমে প্রুভ করতে পারেন, তাহলে আপনি ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক পাবেন।
আসসালামু আলাইকুম। একটা জিনিস শেয়ার করার জন্য আমি ভিডিওটা চালু করলাম। সেটা হচ্ছে এই যে দেখেন আমার বাসায় আজকে অর্ডার দিছিলাম BasiraMart থেকে এই নেটটা অর্ডার দিছিলাম। অর্ডার দেওয়ার পরে আজকে আমি এটা লাগাইছি। লাগানোর পরে আমার বাসায় এখন আলহামদুলিল্লাহ কোনো মশা আসতেছে না, আসতে পারতেছে না, এমনকি এই গ্রিল থেকে এদিকেও আসতে পারতেছে না। ভাগ্যক্রমেও যদি কোনো মশা চলেও আসে সে এই জায়গায় আটকে যেতেছে, কারণ তাদের এই জায়গায় যে ইলাস্টিকটা, সেই ইলাস্টিকটা একেবারে মানে এমনভাবে দেওয়ালের সাথে ম্যাচ হয়ে থাকে বা ফিটিং হয়ে থাকে, ঘেঁষে থাকে, কোনো মশা পোকামাকড় ঢুকতে পারে না। আমি টোটাল 5টা অর্ডার করছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো, মানসম্মত এবং খুবই হাই কোয়ালিটি। তার পাশাপাশি তাদের যেই ডেলিভারি যে সময়টা খুবই ভালো সময়, খুবই দ্রুত ডেলিভারি পেয়েছি আমার হাতে।
আমার বাসার বিভিন্ন জায়গায় লাগাইছি আমি, কোথাও কোনো মশা ঢোকার কোনো বিন্দু মাত্র কোনো চান্স নেই। আমার এই জানালাতে আমি লাগাইছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফিটিংস, খুব সুন্দর, খুবই সহজ এবং খুবই ভালো কোয়ালিটি। আমি একজন ক্রেতা হিসেবে আমি সন্তুষ্ট তাদের এই প্রোডাক্টের প্রতি, আলহামদুলিল্লাহ।